ঘুম থেকে উঠেই দেখি মা রুটি করতে শুরু করে দিয়েছে, অলরেডি একটা রুটি করেওছে। তো আমি চলে এসেছি। তবে আজকের আটাটা তো নরম মেখেছে। আমার কে মেখেছে, বাবা না তুমি?
বাবা বাবা না না
আচ্ছা, আমি মাখছি, আমি বেলছি, এটা ফুটো হয়ে গেছে, এই যে এত নরম হয়েছে। যাই হোক, আস্তে আস্তে করি। তো চলো বাকিগুলো করে নিই। আমাকে আর রুটি বেলতে দিচ্ছে না, আমি বেলে বেলে রেখে দিয়েছি, বলছে আর বেলিস না। কেন বেললে কি হবে,
না, এগুলো ভাজতে লওয়া লাগে না, নষ্ট।
নষ্ট কি যাবে, বেলে বেলে তো রেখে।
আরে জোড়া দিয়ে যাইবে বোকা, ওই যে খোল কি কই বেলুন লাইট দিয়ে তো ওই যে খোল
আমি এরকম লাইন দিয়ে রেখেছি, আমি তো তাড়াতাড়ি বেলে দিচ্ছি।
না, তাদের জোড়া লাগবে।
এখন স্পিড হয়ে গেছে, আগে করতে করতে অভ্যাস হয়ে গেছে। চোখে না ঘুম লেগে আছে, কালকে রাতে এসেছি তো বিয়ে বাড়ি থেকে, যারা ঘুমটা কাঁচা গেছে, ঘুমটা ভেঙে গেছে, অভ্যাস হয়ে গেছে তো সকালবেলা ওঠার।
তুই ঘুমা যাই যা, ওই যে ওই যে
এখন যদি একটু দেরিতে উঠেছি, 8:15-তে আমি ঘুম থেকে উঠেছি আজকে আর কি। বেলেই আমি এখান দিয়ে যাবো।
না লাগবে, যা ঘরে যা তো,
না না
সোজা সোজাই যা, ওই
না না, আমি বেলে
ভিডিও এডিট করতে যা তো, ভিডিও ভিডিও যা।
আমাকে আর বেলতে দিচ্ছে না, আমি লাইন দিয়ে রেখেছি বলে বলে তুই ঘরে যা। গরমের মধ্যে অবস্থা দেখছো তুমি কেমন ঘামিয়ে গেছো।
ঘামাইলো আমাকে সহ্য হচ্ছে, তুই যা।
না বেলে দিয়ে যাও। বাবা কি মাছ এনেছে রে? তেলাপিয়া? ওইটা তো তেলাপিয়া না, ওটা কি?
ছোট রুই না।
বাবা এই চুলদাড়ি কেটে এসছে, বাবাকে সুন্দর লাগছে। ও বাবা, ও তেলাপিয়া মাছ, আর ওটা কি মাছ বাবা?
চারাপোনা মাছ।
চারাপোনা মাছ।
গরমে মাছ খুব বাজারে কম ওঠে।
গুরু ব্রহ্মা গুরু শিব গুরু শিব গুরু
আমার হুডিটা তো কালকে কেচে দিয়েছি, আবার ভিজিয়ে দিয়েছি, ঠিক আছে। তার কারণটা দেখো, এখানে আয়রনের দাগ পড়ে গেছে। এই জায়গাটা ফেলে দিয়েছি আমি, এটা গুনার তার তো লোহার, তো এই জায়গাটা দিয়েছি বলে এটা হচ্ছে কি আয়রনের ছাপগুলো উঠে গেছে। বেকার আমার ভুলে এটা হলো আর কি। এখন আমি এই প্রচণ্ড রোদের মধ্যে বেরিয়ে পড়েছি ব্যাংকের উদ্দেশ্যে, কারণ ইউটিউবের 2nd payment যেটা আছে ওটা ঢুকে গেছে। টাকাটা এই যে খামের মধ্যে ভরে নিয়েছি, আর এই টাকাটা বারে আমি শুভর হাত দিয়ে পাঠাবো, বলবো কে একজন পাঠিয়েছে, ঠিক আছে। আর আমি পিছন দিক দিয়ে যাবো, গিয়ে আমি কারণ ওদের যে রিয়াকশান সেটা ক্যাপচার করবো, ঠিক আছে। ওরা কতটা সরল সিধা সেটাই জাস্ট দেখবে। চলো, এই যে রাস্তা, এইখানে যাওয়ার একটা জায়গা আছে, আমি এখান দিয়ে যাবো, চলো।
এটা দিল, এটা কে একজন দিয়ে গেল, ওই যে বাড়ি ভিডিও করে, ভিডিও বানায় না, ওখান থেকে দিয়ে গেল। হ্যাঁ, আমি আড্ডা মারছিলাম, ওখানে দিয়ে গেল।
ও তো দিয়ে এসছে, ঠিক আছে আমি একটু পরে যাবো, এখন যাচ্ছি না। আমি লুকিয়ে লুকিয়ে গেছি। বাবা পা টিপে টিপে যেন আমার আওয়াজ না পায়। আমি বাড়িতে বলে গেছি যে আমি পিসির বাড়িতে যাচ্ছি, ঠিক আছে। গণেশ ঠাকুরটা দেখো কি সুন্দর ফ্ল্যাটের এখানে, ভালো লাগছে দেখতে। আমি একটু ঘুরে এইদিকে চলে এসেছি ফ্ল্যাটের এখানে, আমাদের পাড়ার অন্য দিকটায়। বোন ফোন করেছে, ফোন করে বলছে দাদা কোথায় রে? আমি বলছি এই তো পিসির বাড়িতে এই বেরোবো। বলছে একজন এসেছিলো খামে করে কেটে দিয়ে গেছে, শুভর হাতে করে বাইকে করে নাকি এসেছিলো, বলেছে তোর আমাদের বাড়িতে দিতে, ঠিক আছে। অনেকক্ষণ হলো, এবার বাড়ি যাই চলো। ফোন করলি কেন?
কে শুভ বলছিল একজন এসেছিল,
এই কি গেছে
কি এটা
টাকা পয়সা কি
খোল তো।
তুই খোল, আমার বাড়িতে বাজারের গায়ে স্বাস্থ্য
আসেনি বাড়িতে।
আসেনি আসেনি।
লেখা আছে, সুরত দিছে, আমার বাড়ি এসে না
শুভ এসে দিয়ে গেল।
কি
কি জানি না
বাবা চলে এসছে।
কি কি
এটা কোন কি এটা
এইটা তো আসলটা 2000 টাকা নোট এখন চলে না,
না
তাহলে এটা ছিললি কেন? ওটা ওরম
ছিঁড়ে ছিঁড়ে ছিঁড়বো না, দেখবো না
ছেড়ে কেন? ওটা খুললে পিন খুললেই তো হয় মা।
তো ইয়ার কি মেরেছে।
এর কি আছে না,
হ্যাঁ, এসব দেখাবি না ভিডিওতে।
ওটা বন্ধ করে দে।
এটা না, আমি তো এটা খুলে ফেলতাম।
দেখাবো না কেন?
এটা হচ্ছে কি কেউ ইয়ার্কি মেরেছে, তারা হচ্ছে এই ভিডিওতে কমেন্ট টমেন্ট করে উলবা।
না খুললেই ভালো হতো, খুললেই ভালো হতো।
এটা খুলে দেখবো না, এটা কি ঘরে রেখে দেবো?
ওটা দেখাস না তো।
এই নকলটা খেয়ে
ভালো হয়েছে বাবা।
কি মা কি আসল টাকা ভেবেছিলে?
না দেখছি বলে কি
আর এটা prank video করছিলাম আমি। prank video, ভিডিওটা করতেই দিচ্ছে না এরা। prank video করছি, বলছে এটা দিবি না ওটা দিবি, এটা তো আমি পাঠিয়েছি শুভকে দিয়ে বুদ্ধি করে। এটা prank video, যে টাকা দেখে তোদের রিয়াকশন কি থাকে রানি চিনতে পারে কিনা। কেমন লাগলো প্র্যাঙ্কটা?
সাকসেসফুল তো হয়নি না, আমরা তো ভীষণভাবে, আমরা তো আগ্রহ ছিলাম না,
প্রত্যেকটা বাবা সাকসেসফুল।
হ্যাঁ সিরিও নাই ভয়তে,
কি
আমরা চিনিয়ে
সিরিও, হ্যাঁ সিরিও না কেন সিরিও
ভয় ছিল নি?
না এগুলো পছন্দ করি না তো আমরা।
ফটো জিনিস
কেন
ভয় কেন, আমরা তো খুলিয়ে নি, আমাদের
কিসের ভয়?
ভয় না, আমি অপছন্দ করি।
রিয়াকশন কেন নর্মাল রিয়াকশন
এ হ্যাঁ আমি ভেবেছি তোরা খুলিস কিনা।
না, একদমই না, আমরা খুলিও নি।
কেন করবো
কেন
আর হচ্ছে গিয়ে আমরা তো টাকাটা খোলার পর আমাদের রিয়াকশন কি ছিল, দুটো বান্ডিল দেখে কিছু ছিল।
নিয়ে
এবার দেখ, এবার দেখ, এটা তো আমি অর্ডার করেছি নেট থেকে।
না দেবা কেন?
এরা হচ্ছে কি একটু সিরিয়াস হয়ে গেছে যে এত টাকা, তারপর বুঝতে পেরেছে কিছুক্ষণ পরে নকল টাকা। বাবা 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 বুঝতে পারেনি, বাবা ভেবেছে তো কেউ টাকা পাঠিয়েছে সাবস্ক্রাইবার টাকা, ঠিক আছে। আর বাবা 2000 টাকার নোটটা দেখে বাবা বললো যে এটা তো অচল। তখন বাবা ভাবলো যে তাহলে কি কেউ ইয়ার্কি করলো। বোন তখন তুই ধরে বুঝেছিলি?
হ্যাঁ, আমি প্রথমেই বুঝে গেছি এখানে লেখা ফুল অফ ফান।
বাবা হয়তো বুঝেনি দূর থেকে দেখে, বাবা বাবা ধরে বুঝেছে।
আমরা এক্সাইটেড হইনি একটু,
বাবা ব্যবসায়ী মানুষ, হয়তো প্রথম থেকে দেখে বুঝেনি, কিন্তু ধরার পরে এক ঝলক পরে দেখে বাবা বুঝতে পেরে গেছে।
আমরা কেউ এক্সাইটেড
2000 টাকার নোটটা দেখে বাবা সন্দেহ হয়েছে যে এটা কি সত্যি কি অরিজিনাল নাকি নকল আর কি। সে হচ্ছে এখনো দেখে যাচ্ছে, না বুঝি বুঝতে
না বুঝতে পারবো না, দেখে বুঝতে।
প্র্যাঙ্ক সাকসেসফুল বাইরে পরে বুঝেছো, আগে কি বুঝেছো?
প্ল্যান সাকসেসফুল হয়নি। আমরা খুব একটা উৎসাহ করেছি, আমরা তো দু বান্ডিল টাকা পেয়ে উৎসাহ করিনি।
আগে আমরা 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 উৎসব
দু বান্ডিল টাকা ভাই, এত টাকা আমি সত্যি বিশ্বাস হচ্ছে
আমরা সিরিয়াস, আমরা সিরিয়াস
আর কাউকে দেবো না টাকাগুলো রেখে দাও,
না,
আমরা ধরিও না সিরিয়াস।
এত টাকা ভাই বিশ্বাস হচ্ছে না। দু বান্ডিল দে ভাই, টাকাটা দে।
সব 500 টাকার নোট
এ বাবা রে, এই রে টিউট স্যার, এই যে ভালো কি সিরিয়াল ধারে।
দে। এইবার তো এরকমই।
বোন বলছে যে এগুলো ভিডিওটা দিস না, কে হয়তো আমাদের সাথে মজা করেছে, ঠিক আছে, মজা করে পাঠিয়েছে। আমি বলছি, আমি তো কিছু বলছি না, আমি চুপচাপ শুনছি। ও বলছে না দিবি না, এগুলো রেগে যাচ্ছে। বলছে না আমাদের সাথে কেউ মজা করেছে, এগুলো দেওয়ার দরকার নেই। তো যাই হোক, ভিডিওটা তো পাবলিশ হয়েই গেছে, তোমরা দেখিয়ে নিয়েছো, কেমন লাগলে সেটা কমেন্টটা অবশ্যই জানিয়ে। একটু অন্যরকমভাবে প্র্যাঙ্কটা করার চেষ্টা করলাম। তুমি টাকাটা কি দেখে বোধহয় বুঝতেছো? 2000 টাকাটা দেখে
না না, আমি এটা প্রথম দিয়ে গেছে পারি, ও আমি একটু অপছন্দ করছি।
কেন?
আর কেন, আমি তো দোকান করলে 100-200 টাকার ইনকাম, এটাই তো আমার বড় ইনকাম। ওগুলো আমি খুব অপছন্দ করি। আর দেখছি বলে আমি বুঝতে পারছি এটা সঠিকটা।
কেউ টাকা পাঠিয়েছে বা কেউ কোনো জিনিস দেয়, আমরা সেই জিনিসগুলো আগেও অ্যাকসেপ্ট করি না। আর বারবার বলছি যে এই ধরনের অনেকে AC, cooler, fridge, cycle mail পড়ে আছে আমার ইউটিউবে, ঠিক আছে, একদিন দেখাবো। আমার মানে মেলে মেল পড়েছে, অনেক অনেক কিছু দিতে চাই, আমরা নিতে চাই না। বাবাও কোনোদিনও কোনো একটা দুঃসময় কারোর থেকে টাকা নেয়নি, ঠাকুরের কৃপা প্রে করে যেন কোনোদিন নিতে নাও হয়। তো বাবা ওর জন্যই এটা অপছন্দ হয়েছিল, দেখেছে টাকার বান্ডিল কি উপর থেকে ভাবছিল টাকার বান্ডিল, যদি সত্যি টাকা হতো তাহলে একটু অখুশি হতো বাবা আর কি। ঠিক আছে, আমরা কষ্ট করে পরিশ্রম করে যেটুখানি যেভাবে আছে এতেই আমরা খুশি, এবং পরিশ্রম করে সামনের দিনগুলো আরও ভালো করবো আর কি। তো যাই হোক, স্নান টান করে আসি চলো। তো এখনই আমি আর মা খেতে বসে গেছি, টক ডাল হয়েছে, আম ডাল আর কি, আর এখানে এই মাছের ঝোল। উঠে আজকে একটু ভালো ঘুম দিয়েছিলাম, সে যে 5:25-এর দিকে মাঠে গেছিলাম, একটু ক্রিকেট খেলেছি, জার্সি এটা ফুটবলে পড়ে গেছে কিন্তু খেলেছি আজকে ক্রিকেট। এই ঘরে আসলাম, এবার হাত পা ধুতে যাবো, আর মাঠে ফাংশন শুরু গেছে, দেখবো। এসে কম্পিউটার শেখানো আছে, শিখিয়ে পরে গিয়ে আজকে ফাংশন দেখবো। হাত পাটা ধুয়ে আসি আর ফাংশনটা একটু দেখে আসি এক ঝলক, চলো। তো নাটক শুরু হতে চলেছে, ঠিক আছে, এই 6:30 বাজে, আস্তে আস্তে চেয়ারগুলো সব ভরে যাবে এখানে কালকের মতন।
সেদিনের সেই ছোট্ট আমি আমে জনতার আশিসে কত না চড়াই উতরাই শেষে পড়লাম আমি 50-এ। সেদিনের সেই ছোট্ট আমি জনতার আশিসে কত না চড়াই উতরাই শেষে পড়লাম আমি 50-এ।
পুরো গানটা শুনবো ভাবছিলাম, কিন্তু মা ফোন করে বললো যে ছাত্ররা সবাই এসে গেছে কম্পিউটার শিখতে, ওই জন্য আমি চলে আসলাম, শিখিয়ে তারপরে যাবো আবার। চলো চলো, ঠান্ডা হয়েছে, দা আমি একটু খাই।
হ্যাঁ আমি এইখানে খাইছি, খাই খাই খাই।
এতটা খেয়েছো? এই যে বোনও চলে এসেছে, আমার কম্পিউটার ক্লাস শেখানো হয়েছে। চল ফাংশন দিতে ঘুরে আসি। হাত মুখটা ধুয়ে নে, খেয়ে খাস কিন্তু দুপুরে ভাত। দুপুরে ভাত খানি কেন?
ও জানে আমি কি গো, পেট ভরা রুটি খেয়েছে লাগছে।
চলো মেলা দিয়ে একটু ঘুরে আসি। আর মেলাতে না ছোটো ছোটো হস্তশিল্পের দোকান বসেছে, শাড়ি, নানা রকম কাজ করা মাটি জিনিসের। তো একটু চলো গিয়ে দেখি আর তোমাদেরও দেখাই। এই যে ট্রে ফ্রে যেগুলো রয়েছে এগুলো সব কাঠের, এগুলো সব কাঠের তো, এগুলো সব কাঠের। এটার দাম 550 টাকা, 550 না এটা? এটা 350। এটা কি কাঠের আছে বলছিলে? সোনাঝুরি, 350। দেখতে সুন্দর লাগে, দাম বেশি, কিন্তু ওরা নিজের হাতে ওনারা করেন এগুলো, খুব সুন্দর। সব কাঠের, এগুলো সব কাঠের, কি সুন্দর লাগে দেখো জাস্ট। এটা বাঙালিয়ানার ছোঁয়া রয়েছে সব কটা কাজে। 50তম বর্ষের নাটক হচ্ছে, ওই যে লেখা রয়েছে সুবর্ণ বর্ষ। কেটলিটা দেখো কত সুন্দর। এগুলো কি
কোস্টার, টি কোস্টার, চায়ের কাপ, জলের গ্লাস,
ঢাকা দেওয়ার জন্য? এই যে এইগুলো ঢাকা দেওয়ার জন্য।
তার বিয়ে দিতে যাব নিছনি নগর, নিছনি নগরে ঘর গো বেহুলা লাচনি, তার মেয়ের নাম রেখেছে বেহুলা সুন্দরী।
ওই একবারে হরি বল মন রসনা।
আমি একটু বাজারে এসেছি, এখানেও জ্যাম। আমি এসেছিলাম প্রেশার ওষুধ নিতে, আর এখানে জ্যামটা দেখো, এই বড় বাসটা এখানে দাঁড়িয়ে গেছে এমন জায়গায়, পুরোটা জ্যাম একদম। আমি সাইকেলটা এদিকে রেখেছিলাম, বাবা এদিক দিয়ে ঘুরে চলে যাবো আমি। ওষুধ
গ্রাম বাংলায় এখন ভালো গান গাইতে দেয় না, তবু কলকাতায় অনেক জায়গায় অনেক হরিসভার আসরে, হরি মন্দিরে, হরিবাসরে আমরা অনেক ভালো ভালো গান গাওয়ার সুযোগ পাই।
কত জ্বালা পাগলদেরকে ভালোবেসে কত জ্বালা, বাবা তোমার দরবারে বাবা তোমার দরবারে সব পাগলের মেলা।
লোকসংস্কৃতি প্রতিদিন বিক্রি হয়ে যাচ্ছে কর্পোরেট ওয়ার্ল্ডের হাতে, কর্পোরেট দুনিয়ার হাতে। বিকৃত হচ্ছে আমাদের সঙ্গীত। শুধুই নাচ তো নয়, লোকসংস্কৃতি, লোকসঙ্গীতের যে বার্তা রয়েছে, মানুষকে ঐক্যবদ্ধ রাখার, প্রকৃতিকে সঙ্গী করে বাঁচার যে বার্তা রয়েছে, সেই বার্তার পাশে যদি আমরা না দাঁড়াই তবে ব্যর্থ সব পসরা।
তো ঘরে চলে এসেছি, এবার কি খেতে বসবো। তো আজকের এই ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আর prank video টা কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানিও তোমরা, ঠিক আছে? একটু অন্যভাবে করেছি আজকে, যাতে একটু সাসপেন্স থাকে, তোমাদের যাতে ভালো লাগে, তোমাদের এন্টারটেন করার জন্য সবসময় এরকম ধরনের ভিডিও অন্যরকমভাবে করার চেষ্টা করে থাকি। কেমন লাগলো, ভালো খারাপ যাই লাগুক সেটা কমেন্টে অবশ্যই জানিও, ফিডব্যাকগুলো খুব দরকার আর কি। তো চলো, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর দে বাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। আর এসে এক বোতল জল ভরিয়েছে মা আমাকে দিয়ে। এইটা হচ্ছে ড্রাম, এইটা হচ্ছে কি এই ড্রামের জলের মধ্যে রাখবো, স্নান করে নিয়ে এসেছি, ঠান্ডা জল, এই যে বোতলের জলটা ঠান্ডা থাকবে।